হ্যালো ফ্রেন্ড, সবাইকে জানাই গুড মর্নিং। সকালবেলায় ঘুমের থেকে উঠে বাসন মেজে মেয়ে ঘুমাইছিল, মেয়েকে না নিয়ে চলে আসলাম বাজারে। দেখো মিষ্টির দোকানে কত লাইন পড়ে গেছে, আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি মিষ্টি নেওয়ার জন্যে। তো লাইন শেষ হচ্ছে না, লাইন পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। আর এই পাশে একটা স্টল বানিয়েছে, এখানে লাইন দিয়ে মিষ্টি নিতে হচ্ছে 5 রকম 5টা। তো আমরাও এখান থেকে 5 রকম 5টা মিষ্টি নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি 600 গ্রাম মিষ্টি দই। তো খুব ছোট খুঁজছিলাম, ছোট ছিল না, তাই একেবারে 600 গ্রাম নিয়ে নিলাম। নিয়ে এখন আমরা চলে যাচ্ছি বাজারের দিকে। তো যাব এখন একটু মুদিখানা দোকানে কিছু মুদিখানার মাল নিতে। তো আমরা চলে আসলাম মুদিখানার দোকানে, যেখান থেকে আমরা মুদিখানার মাল নিই সেখান থেকে কিছু মুদিখানা জিনিস নিয়ে চলে আসলাম মাছের বাজারে। তো আজকে দেখো ইলিশ, কাতলা আরও অনেক রকম মাছ ছিল। তো আমরা ইলিশ মাছ নিয়ে নিলাম আর নিয়ে নিলাম মুরগির মাংস। তারপরে চলে আসলাম আমরা একটা জুতোর দোকানে, এখান থেকে নিয়ে নিলাম বরমশাইয়ের জন্য একটা জুতো এক জোড়া।
তুমি হাঁটতে পারলে হয়।
তো জুতো পছন্দ করলাম, করে নিয়ে নিলাম।
আগে এবারে এসে তারপর ফেলাই দেবা।
তো এখন যেই জুতোগুলো চলছে সেইগুলোই আমরা তুলে নিলাম একটা 100 টাকা দিয়ে। তারপর আমরা চলে আসলাম বাড়িতে। ফ্রেন্ড, তো আজকে ভাইফোঁটা, সবাইকে জানাই ভাইফোঁটার শুভেচ্ছা। তো আজকে আমাদের বাড়ির দুপুরবেলা রান্না হচ্ছে এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর গাঠি আর মাংস।
এটা প্লাস্টিক নিয়ে যা নিয়ে যা নিয়ে যা।
আর আমাদের বাড়ির রামু কাকা ওই যে ওইগুলো ঘষছে, শ্যাওলা পড়ে গেছে, স্ল্যাবটা ঘষে দিচ্ছে। ওরা ভালো করে ঘষ, পরিষ্কার করে, নাহলে পয়সা দেবো না।
আগে পয়সা দে, পয়সা দে। হয়ে গেছে, আর বসা যাবে না।
তো ভিডিও করার জন্য ওরে রাখবি রামু কাকারে।
ও ভিডিও ভালো করে করে দিতে পারে নাকি? না এখানে আসিস। তো আমাদের খেদিটা এই যে বসে রয়েছে, খেদি এখন আইসক্রিম খাবে।
হ্যাঁ, মাছের জল দিয়ে দাও।
তো আইসক্রিমটা বের করে নিই। এই টিফিন বাটিতে ভরে ভরে কী কী রেখে দিচ্ছ?
মধ্যে কি সাদাটায়?
এবারে বাটিতে ঢাকা, আর লোটে মাছ করা লাগবে না এনে।
ও লোটে মাছ আছে, লোটে মাছে ফ্রাই করবে বলো।
হ্যাঁ, বেসন আছে না,
চালের গুঁড়ি আছে, চালের গুঁড়ি আছে, ময়দা আছে, ওতেই হয়।
চালের গুঁড়ি দেওয়া হবে না, বেসন লাগবে, বেসন নাহলে হবে না, ফুলবে না। আমার কাছে আর নেই, উল্টেরও 20 টাকা বাকি
পাশে বাড়ি কোথায়?
তো আমাদের এখানে ইলিশ মাছটা দেখাই তোমাদের।
হয়ে রয়েছে।
তো এই যে আমাদের ইলিশ মাছের লাল লাল ঝাল ঝাল ঝোল ভাপা,
এই তুই আইসক্রিম নিলি কেন? তোর জন্য তো আমি নিয়ে আসিনি, তুই আইসক্রিম দে, আমার আইসক্রিম দে আগে দে।
আর এইদিকে হচ্ছে মাংস রান্না হচ্ছে, মা বসাচ্ছে মাংস। আর এই যে মাংসটা ম্যারিনেশন করে রেখে দিয়েছি।
পাঁপড়টা আগে ভাজি না পরে, তারপর মাংসটা বসিয়ে দিই।
হ্যাঁ বুঝলি। তো এই হচ্ছে আমাদের দুপুরের মেনু, টক ডাল।
দে।
হচ্ছে আমাদের ভাইফোঁটা দুপুরবেলার মেনু। ভাইফোঁটা এখনো দিইনি, স্নান টান করে দেবো।
ও দুবেলা দেবো।
আর দুটা আইসক্রিম একটু খেয়ে দেখি শোনা।
বউ থাকলে আরো বেশি কাজ করতে হতো।
তো বন্ধুরা এখন দেবো আমরা ভাই ফোঁটা, তার জন্য এই যে পাঁচ রকম পাঁচটা মিষ্টি রেডি করে নিলাম। আর এখানে আছে দই, একটু দই তুলে নিয়ে এক্সট্রা আলাদা 100 গ্রাম নিইনি, কারণ মিষ্টির দোকানে যা
সরে যা তুই, পালা।
এই তো, ও
লাইন, তাই অনেক কষ্ট করে চেয়ে নিয়ে এসেছি।
খুঁজে পাইনি।
তো এখান থেকে দই তুলে নিচ্ছি।
ওই দেখো বাক্স ভেতরে ছিল, খুঁজেই পাইনি।
কি
ওই যে এইটা তোমায় ধরবো ক্যামেরা শুট ম্যান।
আমি তো
এ তো সেই তোর ওই
ও অফ করা যেটা গোল বাটন।
দেখ ও কোথায় ভিডিও করে সেটাই জানে না, তার কাটা মাল।
তো গাইস আমার কাজল নিয়ে আসেনি, তাই পেয়ারা পাতায় একটু মোমবাতির শিখা লাগিয়ে নিচ্ছি, নিয়ে কালি বানাই।
ভাতের এই যে কালিটা
তাই যে কালি পড়তেছে আস্তে আস্তে।
জিন্দেগি তো সবার তো নাই তো খাস তো।
নে এবার সব
মাছ ছাড়া ঢ্যাপলা রে। আমি কইছি না আগের বারে ওরকম আগ লাগায় ভিডিও করিতে।
পুড়ে যাবে না, ওই জন্য তো পুড়ে যায়,
ও এত আনে আগুন দিয়ে কত মাছ হলো এইটুকখানি, দেখো এত বড় আগুন দিচ্ছে।
পুড়ে গেছে।
ওই একা রান্না করলে ওই একটা গ্যাসে এক মাসই যাবে ওর কাছে।
বলো এরকম রান্না করলে কিন্তু কাস্টমার আসবে না।
হ্যাঁ গ্যাস শেষ হয়ে যাবে, কাস্টমার তো দূরের কথা।
তো বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন সবাই আইসক্রিম খাচ্ছে। এই যে আমাদের খেদিটা তখন একটা আইসক্রিম খাইছে, খেদিটা আবার এই যে আমার মার কাছ দিয়ে আইসক্রিম ভাগ বসিয়েছে খাওয়ার জন্যে।
খেদি দর খেদি।
দুর্গা দুর্গা
হুম
তো এখানে এই লম্বু খাচ্ছে।
দুর্গা।
এই দেখো
হ্যাঁ গলে গেছে না একদম, এ অনেক দিনের মাল মনে হয়।
হুম,
তোমার ওই ফ্রিজ কারেন্ট চলে যায়, গলায় গলে গিয়ে আবার তো জমে।
বাবলুর দোকানে
ওই তো বালুর দোকানেরই, ওই আইসক্রিমের দোকানের মাল এরকম হতো না, ওই যে তখন মেয়েটা খাইছে ওটা ওরকম ছিল। এবার আমার আইসক্রিমটা খাবো আমি।
আর বর সেদিন কালকে সব গলা এলাইস না।
হ্যাঁ ওই বরফ নেই ঠান্ডাতে আর ধরেনি, তারপরে পাখার হাতে তাড়াতাড়ি বেরোচ্ছে। তো এই যে আমার রোলেক্সের আইসক্রিম।
দুই হাত মাখানো।
ও
ভাঙাটা
না আমি শুনেছি মানে প্রথমবার।
100 টাকা দাম, 100 টাকা,
কত?
এই তো
মানে 75 টাকা আছে, এখন মিনিটা বেরিয়েছে 50 টাকা।
100 টাকা দাম, বিলাকে বেশি 120 টাকা।
আমরাই খেয়েছিলাম মানে 2 বছর আগে না 3 বছর আগে 90 টাকা দিয়ে।
75 টাকা প্রথমে বেরিয়েছিল 90 টাকা, তারপর আমরা তখন পাইনি, একটা ছিল, তারপর 75 টাকারটাই ছিল।
কিন্তু আইসক্রিমটা ভরা ভরা আছে।
এরপরে খাবি? এনে
খাচ্ছে এই যে।
এইটুকু আছে, খাবি?
বলে তুই আমার একটু দিছিলিস।
খাবি না?